এই রোডে আসলে কত রকমের couple দেখা যায়। মানে আমি মানে আমার গার্লফ্রেন্ড নাই দেখে আমি এটা বুঝতেছি যে আসলে এই রোডে যে কত রকমের couple দেখা যায়। এই যে দেখেন, এই ভাইটার দিকে দেখান, আহারে আমার খুব আফসোস হয়, কিছু বলার নাই, কিছু বলার নাই, আমি একদম স্পিচলেস। আমি কি বলবো, আমি একা একা এখানে ভিডিও বানাচ্ছি, বাট এখানে এমন একটা পরিস্থিতিতে আমার একা আসা আসলে উচিত হয়নি, আমাকে সাথে কারো নিয়ে আসা উচিত ছিল। মানে আমার নিজেকে অসহায় মতো লাগতেছে। আল্লাহ তাআলা, কত সুন্দর একটা জায়গা, আমি একা একা হাঁটতেছি গার্লফ্রেন্ডহীন, কত সুন্দর জায়গা। যাক, যারা আসছে তারা তো আসছে, দেখে আমি একটু ওই পারে যাই, ওই পার থেকে একটু কথা বলি। ইস রে, কত সুন্দর জায়গা, ইস রে, সবাই couple নিয়ে ঘুরতেছে আর আমি একা একা ভিডিও বানাচ্ছি। লাইফে কি করলাম, কি করলাম লাইফে। দেখেন ম্যাক্সিমাম এখানে সব couple আর আমি একা। মানে কি যে বলবো, কিছু বলার নাই। এই যে ওই যে দেখেন এক আঙ্কেল নিয়ে আসছে বউ নিয়ে, আর আমার তো গার্লফ্রেন্ডই নেই, বউ হবে কোথায়? ওই যে ওই পাড়ের মধ্যে দেখা যায় কিনা আমি জানি না, couple বসে আছে ছাতার নিচের মধ্যে, ছাতার নিচে সব জায়গায় couple, সবাই couple, আমি সিঙ্গেল। হইল না ব্যাপারটা। আসলে এই রোড আমার জন্য না, এই রোডটা আমার জন্য না, এই রোডটা আসলে কাপলদের জন্য। আমি আসছি, ভিডিও বানাচ্ছি, এতটুকুই। যাক এটুকু। এই যে সামনে আরেকজন couple, দেখলে তো আমার খারাপ লাগে যে আরেকজন, এই যে খারাপ লাগে না, ওই যে ওই পাশে। কি করবো আমি, কি করা উচিত?
ওই যে আরেকজন, কি করব না, এই রোডটা আমার জন্য না, সত্যি এই রোডটা আমার জন্য না। সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসে আর আমি একা একা এখানে ভিডিও বানাই, হইল না। ঠিক আছে, কত সুন্দর রোড, গার্লফ্রেন্ড নিয়ে আসলে নিজেও ছবি উল্টাইতাম, পরে উঠাই দিতাম। এখন তো কিছুই পারতেছি না। আহারে, কেউ আমার একটা ছবি উঠাই দিতে পারতেছে না। আমার নিজের সিঙ্গেল যে ছবি উঠাবো সেটারও কোনো ওয়ে নেই, শুধু ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করে যাচ্ছি। কি করা উচিত আমার? কত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো না, কপাল খারাপ আমার। ওকে, এতটুকুই, আল্লাহ হাফেজ। আমাকে যেতে হবে, অফিসে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব অফিসের দিকে যাইতে হবে। আমি তো পুরো ভিজে শেষ। এই ভিজেটা আমার জন্য ঠিক হয় নাই, কারণ যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে ঠিক হইতো, নিজেকে একটু বলতাম যে যাক গার্লফ্রেন্ডের সময় দিছোস, বাট আমার তো সেটাও নাই। যাক, নিজেরই নিজে সময় দিলাম আর কি আর করা। কত সুন্দর একটা প্লেস, বৃষ্টি পড়তেছে, একদম perfect. Thank you, thank you so much.